ইরানের হামলার ভয়ে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে হঠাৎ করে। তার মানে এখানে কিছু একটা হতে যাচ্ছে। দীর্ঘমেয়াদী একটি প্রস্তুতির পর ইরান হামলা যদি করে ইসরায়েলের অভ্যন্তরে, হঠাৎ করে আমেরিকা কেন দিকবদল করে ইসরায়েলের পাশে দাঁড়ানোর ঘোষণা দিল? আর এই সতর্কতার কারণে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে সতর্কতা জারি করা হয়েছে। ইসরায়েলি হামলা মানে পুরো মধ্যপ্রাচ্যই অস্থিতিশীল হয়ে ওঠা। সৌদি আরব, সিরিয়া, ইরাক থেকে শুরু করে এই অঞ্চলের যে একটি জোট রয়েছে, মূলত মুসলিম প্রধান দেশগুলো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি পজিটিভ নিদর্শন হিসেবে কাজ করতে পারে ইরানের পক্ষে, অথবা তারা নিউট্রালাইজ থাকতে পারে। ইরান যদি ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করে তাহলে কোনো একটি দেশের উপর দিয়ে সেটি চালাতে হবে। সেটি সিরিয়া এবং ইরাক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারা এমন ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাবে একেবারে সীমান্তবর্তী অবস্থান থেকে ইসরায়েলের যে কোনো অবস্থানে যেহেতু ইরান আঘাত আনার সক্ষমতা রাখে, সুতরাং তাদের এই আঘাত আনার সক্ষমতাগুলো কোন কোন অবস্থানে আঘাত আনবে সেক্ষেত্রে একটা লিস্ট তৈরি করতে পারবে। বন্ধুরা, লিস্টগুলো হতে পারে তাদের সামরিক ব্যারাক এবং যে সকল অঞ্চল থেকে বা যে সকল এলাকা থেকে এই সকল সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়। এই সামরিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে সকল বেসামরিক বা উচ্চপদস্থ প্রতিরক্ষা মন্ত্রী থেকে জড়িত উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা তাদের অবস্থান বা বাসস্থান বা তাদের কর্মকর্তা বা সরকারি আবাসস্থল অথবা সরকারিভাবে তারা যেখানে অফিস করে থাকে সেই সকল অফিস এবং সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের কমান্ড সেন্টারের ক্ষেত্রে হামলার লক্ষ্যবস্তুতে বা টার্গেটে পরিণত হতে পারে। মাঝখানে ব্যাপারটি থিতিয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আজ থেকে আবার আমেরিকার মিডিয়া এবং আমেরিকার যে সকল সামরিক গোয়েন্দা সংস্থা রয়েছে তারা এ ব্যাপারে মোটামুটি নিশ্চিত ইসরায়েলকে টার্গেট করে একটি হামলা আসছে। এতদিন ধরে অনুনয় বিনয় করার পর মিস্টার নেতানিয়াহু সম্ভবত জো বাইডেনের সাথে প্রথম দিকে কোনো একমত হতে পারেনি, কিন্তু জো বাইডেন হয়তো তার কাছ থেকে এই গাজার অভ্যন্তরভাগ থেকে সৈন্য সরানোর বিনিময়ে তাকে একটি প্রতিরক্ষা ব্যবস্থা দিতে রাজি হয়েছেন। এখন দেখা যাক তিনি যে বক্তব্য দিয়েছেন যে ইরান যদি ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তাকে একেবারে ধূলিসাৎ করে ইসরায়েলদের রাষ্ট্রটির অভ্যন্তরে হামলা পরিচালনা করে, সেক্ষেত্রে লোহার বর্মের মতো দাঁড়াবে আমেরিকা। এখন আমেরিকা কি এক্ষেত্রে পাল্টা হামলা চালাবে নাকি শুধু প্রতিরোধ করবে? দেখা যাক। আমেরিকা এবং ইসরায়েল যদি যৌথভাবে হামলা চালানোর কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, সেটি মধ্যপ্রাচ্য জুড়ে আর একটি যুদ্ধ শুরু হতে পারে। আর সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে যতগুলো ঘাঁটি রয়েছে, সৌদি আরব, বাহরাইন, কাতার এবং এই সকল ঘাঁটিগুলো উড়ে যেতে পারে। প্রাথমিক হামলায় হয়তো মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো উড়ে যাবে, অথবা আরও আশেপাশে সিরিয়াতে যে সকল ঘাঁটি রয়েছে বা ইসরায়েলে আমেরিকার ঘাঁটি লক্ষ্য করে, অথবা লোহিত সাগর এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে তাদের যে সকল হাই ভ্যালুটি স্থাপনাগুলো রয়েছে, সেই হাই ভ্যালুটি স্থাপনাগুলো প্রচণ্ড মাত্রায় হুমকির মুখে পড়বে। অর্থাৎ বেছে বেছে আমেরিকার যতগুলো সামরিক অবস্থান রয়েছে মধ্যপ্রাচ্য জুড়ে সব জায়গাকে টার্গেট করে তারা ক্ষেপণাস্ত্র ছুড়বে। মূলত আমেরিকার সেই প্রতিবেদন থেকে এমনই জানা যাচ্ছে। আমেরিকা বলেছে যে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি আমেরিকার ঘাঁটিকে লক্ষ্য করে এবং ইসরায়েলের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে কমপক্ষে হাজার হাজার ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে তাক করেছে ইরান। শুধুমাত্র নির্দেশ পাওয়ার সাথে সাথে এই ক্ষেপণাস্ত্রগুলো টার্গেটে ছুটে যাবে। প্রথম দিকে ইসরায়েলি টার্গেটগুলো আঘাত আনা হবে, কিন্তু পরবর্তীতে অবস্থা পর্যবেক্ষণ করে যদি এমন দেখা যায় যে আমেরিকা এই ইসরায়েলি টার্গেটগুলোকে হামলার ক্ষেত্রে জবাব দিচ্ছে, তাহলে পরবর্তীতে আমেরিকার যে অবস্থানগুলো বা টার্গেটগুলো রয়েছে সেগুলোকে পরবর্তীতে পুনরায় টার্গেটে রূপান্তরিত করা হবে বা পরিণত করা হবে। ইরান তার প্রস্তুতি সেরে রাখছে এই কারণে, কারণ ইসরায়েলে হামলার পর যদি আমেরিকা প্রতিক্রিয়া দেখায় সেক্ষেত্রে নতুন করে প্রস্তুতি নেওয়া লাগবে না। নতুন করে প্রস্তুতি নিতে গেলে যে সময়টা পাবে আমেরিকা, সেক্ষেত্রে ইসরায়েল এখানে হামলা পরিচালনার মাধ্যমে ইরানের পরবর্তী প্রজেক্ট বা অপারেশনাল কার্যক্রমগুলো স্থিমিত করে দিতে পারে। তাই তারা একসাথে দুইটি ব্যাকআপ রাখছে। এক হলো সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে কলিজা বরাবর বরাবর আঘাত হানা, আর দ্বিতীয়টি হলো আমেরিকার যে সকল স্থাপনাগুলো রয়েছে সেগুলো তারা ওড়ার পূর্বেই নিষ্ক্রিয় করে দেওয়া। বন্ধুরা, এই ধরনের চতুর্মুখী হামলার মাধ্যমে যদি ইরান একটি সাময়িক সাফল্য লাভ করে, পরবর্তীতে তাকে বিভিন্ন ধরনের হামলা মোকাবেলা করতে হবে। ইরান হয়তো এখানে অল আউট হামলার জন্য মূলত হিজবুল্লাহ থেকে শুরু করে পুরো মধ্যপ্রাচ্যব্যাপী যে সকল মিলিশিয়া গোষ্ঠী রয়েছে, এই মিলিশিয়া গোষ্ঠীকে লেলিয়ে দিতে পারে আমেরিকার বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলার জন্য। অর্থাৎ তারা সরাসরি আমেরিকার ঘাঁটিতে হামলা না করে তারা তাদের যে সকল মিলিশিয়া বা প্রক্সি বাহিনী রয়েছে তাদেরকে এমনভাবে লেলিয়ে দিতে পারবে যে তোমাদের সক্ষমতার পেছন টেনে তারা দরকার নেই, তোমরা একেবারে ওইগুলো সারখার করে দাও। আর এর মাধ্যমে ইরান সম্ভবত আমেরিকার সাথে একটি সরাসরি যুদ্ধের ঝুঁকি এড়াতে পারবে। আর আমেরিকার সাথে ইরান যদি তার সরাসরি যুদ্ধের ঝুঁকিটি এড়িয়ে গিয়ে শুধুমাত্র ইসরায়েলের উপরে তার প্রতিশোধ ব্যবস্থাটি গ্রহণ করতে পারে, এটি তার জন্য এবং তার কূটনৈতিক ভবিষ্যৎ পরবর্তী ব্যবস্থার জন্য খুব ভালো হবে, আমার কাছে এমনটাই মনে হয়। তারপরেও দেখা যাক, তাদের সর্বোচ্চ সামরিক শক্তি প্রয়োগকারী সংস্থা আছে, তাদের সর্বোচ্চ নেতা এবং তারা সম্মিলিতভাবে কোন সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে এই ধরনের হামলার জবাবটি কী ধরনের জবাবের মাধ্যমে তারা প্রতিশোধ নেয়। বন্ধুরা, এই প্রতিশোধের ব্যাপারে ইরানের জনগণের যেহেতু সম্মিলিত সাপোর্ট বা সমর্থন রয়েছে, এক্ষেত্রে ইরানের সরকার একটি শক্তিশালী অবস্থানে রয়েছে। যদি তারা নিজেদের মধ্যে শক্তিশালী অবস্থানে না থেকে শুধুমাত্র হামলার জবাব দেওয়ার জন্য উঠে পড়ে লাগতো, তাহলে একটি বড় ধরনের এসকালেশন এখানে ঘটার সম্ভাবনা ছিল। যেহেতু সমগ্র দেশের সমর্থন পাচ্ছে ইব্রাহিম রাইসি সরকার, সেহেতু তাদের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভান্টেজ রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে যে দেশে হামলা পরিচালনা করা হবে সেই প্যালেস্টাইন এবং ইসরায়েলের বর্তমান পরিস্থিতি যদি আপনি মোকাবেলা করেন বা অবলোকন করেন, সেক্ষেত্রে অভ্যন্তরীণভাবে এই মুহূর্তে সম্পূর্ণ এই দখলদার বাহিনী দ্বিধাবিভক্ত এবং দখলদার জনগণ দ্বিধাবিভক্ত। হঠাৎ করে আমেরিকার তরফ থেকে যে ওয়ার্নিং বা সতর্কতা জারি করা হয়েছে, এটি কোনো অমূলক ব্যাপার নয়। তারা অথেন্টিক কিছু দেখতে পেয়েছে বলে এই ধরনের সতর্কতা জারি করেছে। আমেরিকার সতর্কতা জারি করার পর অর্থাৎ মধ্যপ্রাচ্য সহ সমগ্র বিভিন্ন আমেরিকা এবং ইসরায়েলি স্বার্থে, এবং এমনও হতে পারে যারা ইসরায়েলকে সমর্থন করবে তাদের স্বার্থে, ইসরায়েলে আঘাত আনার ব্যাপারে যারাকে বাধা হয়ে দাঁড়াবে বা ঢাল হয়ে দাঁড়াবে তাদের বিভিন্ন সামরিক অবস্থানে এবং গুরুত্বপূর্ণ যে সকল অবস্থান তারা মনে করে ইরানের জন্য হুমকি হয়ে আসতে পারে ভবিষ্যতে, সেই সকল অবস্থানে প্রচণ্ড মাত্রার বোম্বিং এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে যুদ্ধপ্রাচ্যের যুদ্ধটি শুরু হওয়ার পূর্বেই শেষ করে দিতে চায় ইরান। তারা দীর্ঘমেয়াদী যুদ্ধ চায় না এবং ভবিষ্যতে এ ব্যাপারে তাদের যা যা করা লাগবে তাই তারা করবে।
বন্ধুরা, একটা ব্যাপার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যুদ্ধকালীন সময় যদি সুনির্দিষ্ট কোনো শত্রুর উপরে প্রতিশোধ নিতে চান, তাহলে তার অবস্থান বা সামরিক অবস্থানগুলো এবং তাদের হ্যাঙ্গার, বিশেষ করে F-35 lightning II এবং যুদ্ধবিমান হিসেবে F-16 fighting ফ্যালকনের হ্যাঙ্গারগুলো লক্ষ্য করে যদি চরম বিধ্বংসী ব্যালিস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালান, তাহলে নিশ্চিতভাবে ওদের আঘাত করবে এবং এই আঘাতে যদি 5-7টা যুদ্ধবিমানে ধ্বংস হয়ে যায়, এক একটার দাম 1000-1500 কোটি টাকা করে। সুতরাং সেক্ষেত্রে তাদের আর্থিক এবং অর্থনৈতিক এবং ইমেজের এমন একটা ক্ষতি হবে, সারা বিশ্ব দেখবে ওদের আর হুঙ্কার ছাড়া আর মিথ ছাড়া এমন কিছু নাই যে অজে ওরা একেবারে পরাজয় হয় না ওদের, এমন কিছু না। 7ই অক্টোবর একেবারে কঞ্চি সহ আইকেলা বাঁশ দিয়ে দিয়েছে হামাস। এখন পরবর্তীতে শুধুমাত্র রাগ ডাক বা বাড়বাড়ন্ত করে এই যে অন্যকে দাবিয়ে রাখা যায় না, ইরানের এই হামলার মাধ্যমে সারা বিশ্বে এবং তাদের শত্রুরা জানতে পারল, অর্থাৎ দখলদার দেশটির শত্রুরা বা প্রতিরোধ বাহিনী বুঝতে পারল ওরা আসলে একেবারে অপরাজয় নয়। ওদের যদি বুঝে শুনে জায়গা মতো আঘাত মারা যায়, তাহলে একেবারে বইসে পড়বে কুজো হইয়ে এবং মেরুদণ্ড আর থাকবে না। সুতরাং হামাস যদি ওদেরকে একেবারে কট করে ফেলতে পারে, তাহলে মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলো যদি একসাথে হয়ে দাবি আদায়ের জন্য প্যালেস্টাইন থেকে ওদের দাবড় শুরু করে, তাহলে ওদের শেষ সীমানা একেবারে সমুদ্র ছাড়ার কিছুই থাকবে না। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য।